যদি কেউ সবসময় মনে থাকে কিন্তু যোগাযোগ না থাকে, তাহলে আপনি তখন কি করবেন? এই নিয়ে আল্লাহর বিশেষ বার্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের জীবন এমনই এক বাস্তবতার উপর দাঁড়িয়ে আছে যেখানে মন, অনুভূতি, স্মৃতি এসব কোনো নিয়ম মানে না। কারো কথা হঠাৎ করে মনে পড়ে যায়। আবার কখনো এমনও হয় যে কোনো মানুষকে আমরা ভুলতে চাই কিন্তু ভুলতে পারি না। বিশেষ করে যদি সেই মানুষটি আমাদের জীবনে কোনো সময় গভীরভাবে যুক্ত থাকে, বন্ধু, পরিবার, আত্মীয় কিংবা বিশেষ কোনো প্রিয় মানুষ, তাহলে তাকে ভুলে থাকা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু সমস্যাটা তখনই জটিল হয়ে ওঠে যখন ব্যক্তি মনে থাকে কিন্তু যোগাযোগ থাকে না। সামাজিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে এই পরিস্থিতি মানুষকে অত্যন্ত কঠিন অবস্থায় ফেলে দেয়। কেউ বুঝতে পারে না কেন সে মানুষটি মনে থাকছে, কেন ভুলে যেতে পারছে না, কেন হৃদয়ের এক কোনায় তার স্থায়ী উপস্থিতি। ইসলাম এই বিষয়ে শুধু মানসিক দিক থেকেই নয়, আধ্যাত্মিক দিক থেকেও গভীর দিক নির্দেশনা দিয়েছে। কুরআন, হাদিস এবং আল্লাহর বিধান মানুষকে জানা, কোনো অনুভূতি যদি আপনার হৃদয়ে অকারণে স্থায়ী হয়ে থাকে, তবে তার পেছনে কোনো না কোনো হিকমা, দৈবজ্ঞান, পরীক্ষা অথবা শিক্ষা লুকিয়ে আছে। এই পুরো লেখায় আমরা ব্যাখ্যা করব কেন কেউ মনে থাকে, কেন আল্লাহ আপনাকে তার কথা ভুলতে দেন না, যোগাযোগ না থাকলে আপনি তখন কি করবেন, এই পরিস্থিতিতে আল্লাহ কি বার্তা দেন, কিভাবে মনকে স্থির, শান্ত এবং সঠিক দিকে পরিচালিত করবেন, দোয়া, ইস্তেখারা, তাওয়াক্কুল এগুলোর ভূমিকা কি। এক, কেউ মনে থাকা, এটা কি কেবল অনুভূতি নাকি আল্লাহর পরীক্ষা? মানুষের মন আল্লাহর সৃষ্টি। তিনি কুরআনে বলেছেন, আর মানুষের হৃদয়কে আমি আমার নিয়ন্ত্রণে রাখি। সূরা আল আনফাল। মানে আমাদেরকে মনে থাকবে, কে ভুলে যাবে, এই অনুভূতিগুলো আল্লাহর নিয়ন্ত্রণের মধ্যেই। তাই কোনো মানুষ যদি আপনার মনে ঘুরপাক খায়, এর মানে এই নয় যে আপনি দুর্বল, বরং হয়তো আল্লাহ আপনাকে কিছু শিখাতে চাইছেন। কেউ মনে থাকার তিনটি কারণ। এক, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। এই পরীক্ষা হয় আপনি ধৈর্য ধরতে পারেন কিনা, আপনি হারাম পথে যান কিনা, আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন কিনা, আপনি আল্লাহর উপর নির্ভর করেন কিনা। যখন যোগাযোগ নেই, তখন মনের কষ্টকে সামলে নেওয়া, এটাই পরীক্ষা। দুই, সেই মানুষটির সাথে আপনার জীবনের কোনো শিক্ষা জড়িত, হয়তো সে মানুষটিকে মনে রেখে আপনি তবা করবেন, নিজেকে সংশোধন করবেন, একটি ভুল পুনরায় করবেন না, চরিত্রকে শক্ত করবেন, মনকে পরিপক্ক করবেন। অনেক মানুষ জীবনে আসে, যোগাযোগ ছাড়াই আমাদের বড় শিক্ষা দিয়ে যায়। তিন, হয়তো দুজনের মধ্যে অদেখা দোয়া বা প্রার্থনা।
সংযোগ আছে। পবিত্র হাদিস অনুযায়ী একজন মানুষ অন্যজনকে মনে করে দোয়া করলে ফেরেশতা বলে, তোমার জন্যও একই কল্যাণ হোক। হয়তো সেই ব্যক্তির কোনো দোয়ার প্রভাব বা হৃদয়ের সংযোগ আপনাকে তাকে মনে করাচ্ছে। ২। যোগাযোগ নেই, তবুও মনে থাকা। এর আধ্যাত্মিক ব্যাখ্যা, অনেক সময় আল্লাহ কাউকে দূরে রাখেন, আবার মনে রাখেন, কারণ বিশুদ্ধতা সেখানেই। ১। যোগাযোগ না থাকাটা আল্লাহর হিফাজত হতে পারে। হয়তো সেই যোগাযোগ আপনাকে ভুল পথে নিয়ে যেত, হয়তো সেটা আপনার ইমানের ক্ষতি করত, হয়তো আল্লাহ আপনার দোয়া কবুল করার জন্য দেরি করছেন, হয়তো সময় এখনও সঠিক হয়নি। মানুষ ভাবে যোগাযোগ না থাকা মানে শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় অনেক সময় দূরত্বই আশীর্বাদ। ২। আল্লাহ আপনাকে মনকে পাকসাফ করতে সময় দিচ্ছেন। মনে একজন মানুষ থাকা মানেই সে আপনার জন্য ভালো হবে, এমন নয়। আল্লাহ বলেন, সম্ভবত তুমি যাকে ভালোবাসো সে তোমার জন্য কল্যাণকর নয়। মনের পরীক্ষা হয়, আপনি হারাম সম্পর্ক চান কিনা, আপনি নফস অনুসরণ করেন কিনা, আপনি আল্লাহর আদেশ মানেন কিনা। যোগাযোগ বন্ধ করে আল্লাহ মনকে শোধন করেন। ৩। আল্লাহ আপনাকে সঠিক দোয়াটি শেখাচ্ছেন। যখন কেউ সবসময় মনে থাকে, তখন মানুষ দোয়া করতে শিখে, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তাহলে কাছে আনুন, আর যদি না হয় তাহলে আমাকে মুক্তি দিন। এই দোয়া মানুষকে অভ্যন্তরীণ পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। ৩। যোগাযোগ ছাড়া মন টানলে আপনি তখন কি করবেন? ইসলামের নির্দেশনা। এই পরিস্থিতিতে ইসলামের ৭টি পথ দেখানো হয়েছে। ১। তাওয়াক্কুল করুন, আল্লাহর ব্যবস্থার উপর ভরসা করুন, সিদ্ধান্ত হতে দিন আল্লাহর হাতে। মানুষের জন্য মন ব্যথা হওয়া স্বাভাবিক, কিন্তু আল্লাহ সেই ব্যথাকে বরকত দিয়ে দেন যদি আপনি ধৈর্য ধরেন। ২। হারাম পথে যাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। মন টানার নামে গোপনে মেসেজ করা, সম্পর্ক খোঁজা, পুরনো ছবি দেখা, হারাম যোগাযোগ, নিজের সম্মান হারানো, এসব ইসলাম নিষিদ্ধ করেছে। আল্লাহ বলেন, শয়তান তোমার মধ্যে হাওয়া প্রবেশ করাতে চায়। তাই মন টানা মানেই যোগাযোগ করা, এটা সঠিক নয়। ৩। দোয়া করুন, যা আমার জন্য ভালো তা দাও। সবচেয়ে শক্তিশালী দোয়া হল, হে আল্লাহ, আমাকে সেই মানুষটির দিকে চালিত করুন যাকে আপনি আমার জন্য লিখে রেখেছেন। এতে তাড়া নেই, আবেগ নেই, পূর্ণ শান্তি। ৪। ইস্তেখারা করুন, কেউ মনে থাকলে কিন্তু নিশ্চিত না হলে ইস্তেখারা হল সবচেয়ে নিরাপদ পথ। ইস্তেখারা কখনো সরাসরি স্বপ্ন দেয় না, বরং মন স্থির হয়ে যায়, দুশ্চিন্তা কমে, সঠিক পথে অগ্রসর হতে সহজ হয়, ভুল সিদ্ধান্ত থেকে হিফাজত হয়। ৫। বাস্তবতা মেনে নিন, সব অনুভূতি পূর্ণ হয় না। ইসলাম শেখায়, যা তোমার কিসমত নয় তা কখনো তোমাকে পাবে না। কিছু মানুষ শুধু মনে থাকার জন্য আসে, জীবনে আসার জন্য নয়। ৬। নিজের উন্নতি করুন। কারো কথা মনে থাকার সময় নিজের জীবন স্থবির করে রাখা, এটা ইসলামে কষ্ট বাড়ায়, বরং আল্লাহ চান আপনি আত্মশুদ্ধি করুন, জীবন সাজান, পড়াশোনা, ক্যারিয়ার উন্নত করুন, চরিত্র করুন, ইবাদতে ফেরা। যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে থাকে, আল্লাহ তার নিয়তিভাগ্যকে সুন্দর করে দেন। ৭। মন থেকে মুক্তির দোয়া করুন। যদি সে আপনার ভাগ্যে না থাকে, হৃদয় ধরে রাখাকে আল্লাহ ভালোবাসেন না, তিনি ভালোবাসেন মুক্ত হৃদয়কে। একটি দোয়া আছে, হে আল্লাহ, যাকে আপনি আমার জন্য রাখেননি, তার স্মৃতি থেকে আমায় মুক্ত করুন। এ দোয়া মানুষের মন হালকা করে। ৪। আল্লাহর বিশেষ বার্তা। কেউ মনে থাকে কিন্তু যোগাযোগ থাকে না। ইসলামী জ্ঞান অনুযায়ী এ অবস্থায় আল্লাহ মানুষের কাছে তিনটি বার্তা পাঠান। বার্তা ১, ধৈর্য ধরো, তুমি পরীক্ষায় আছো। কেউ মনে থাকা মানে আল্লাহ আপনাকে অনুভূতির পরীক্ষায় রেখেছেন। যে এ পরীক্ষায় উত্তীর্ণ হয়, আল্লাহ তাকে উত্তম জায়গায় পৌঁছে দেন। বার্তা ২, যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছেই আসবে। যদি সেই মানুষটি আপনার ভাগ্যে থাকে, যোগাযোগ ফিরে আসবে, দূরত্ব কমবে, সময়, পরিস্থিতি, সুযোগ সবকিছু বদলে যাবে। আল্লাহ দুজনকেই একই দিকে চালিত করবেন। যদি ভাগ্যে না থাকে, ধীরে ধীরে ভুলে যাবেন, অন্য সঠিক পথ খুলে যাবে, মানসিক শান্তি পাবেন, আল্লাহ নতুন মানুষ পাঠাবেন। বার্তা ৩, আমাকে ভুলো না, হৃদয় শুধুই আমার নিয়ন্ত্রণে। মানুষ ভুল হয় কিন্তু আল্লাহর ভালোবাসা ভুল হয় না। হৃদয়কে ঠিক রাখে আল্লাহই। তিনি বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয় সবসময় সঠিক পথে থাকে, মনে যে আসুক না কেন। ৫। যখন কেউ মনে পড়ে তখন কি করা ইসলামের সর্বোত্তম? নিচে প্র্যাকটিক্যাল ইসলামিক নির্দেশনা। ২ রাকাত নফল নামাজ, এরপর দোয়া, ইস্তেগফার, আল্লাহর হাতে সিদ্ধান্ত ছেড়ে দেওয়া, পৃথিবীর বাস্তবতা বিবেচনা, হারাম দূরত্ব বজায় রাখা, নিজের উন্নতির দিকে মনোযোগ, আল্লাহর ভয় এবং ভালোবাসা ধারণ করা। ৬। যাকে মনে রাখছেন হয়তো সেও আপনাকে মনে করে। ইসলামিক ধারণা। ইসলামে বলা আছে, হৃদয় হৃদয়কে টানে, এমনকি যে তোমাকে মনে রাখে তোমার হৃদয়ও তাকে অনুভব করে। এটা বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক উভয়ভাবেই সত্য। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর। ৭। কিভাবে মন হালকা করবেন? ইসলামিক মানসিক শান্তি, কুরআন তিলাওয়াত, সূরা আদ-দোহা, সূরা আল-ইনশিরাহ, আল্লাহর ৯ ৯ নাম স্মরণ, আত্মশুদ্ধি, দোয়া, বাস্তব চিন্তা, নিজেকে ব্যস্ত রাখা, মানসিক শক্তি বৃদ্ধি। ৮। শেষ উপসংহার। কি করবেন যদি কেউ সবসময় মনে থাকে কিন্তু যোগাযোগ না থাকে? তাহলে ইসলামে আপনার করণীয় হল: ১. তাড়াহুড়া করবেন না। ২. যোগাযোগ করার চেষ্টা করবেন না, যদি হারাম হয় বা প্রয়োজন না থাকে। ৩. মনকে আল্লাহর কাছে অর্পণ করুন। ৪. দোয়া করুন, ভালো হলে দাও, না হলে দূর করে দাও। ৫. নিজেকে প্রস্তুত করুন জীবনের নতুন অধ্যায়ের জন্য। ৬. আল্লাহর সিদ্ধান্তে রাজি থাকুন, কারণ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। হৃদয়ের রহস্য ও আল্লাহর হিকমাহ। কেউ মনে থাকা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। মানুষের হৃদয়ের গভীরতম স্তরে যে অনুভূতিগুলো জায়গা করে নেয়, সেগুলো অনেক সময় নিজের ইচ্ছা বা চিন্তায় নিয়ন্ত্রণ করা যায় না। কেউ হয়তো দূরে চলে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কোনো সম্পর্ক নেই, কোনো কথা নেই, তারপরও সে কেন মনে থাকে? কেন ভুলে গেলেও ভুলা যায় না? কেন একটি নীরব স্মৃতি এত শক্তিশালী হয়ে ওঠে? ইসলাম এসব প্রশ্নের গভীর জবাব দেয়। কারণ মানুষের হৃদয় শুধু দেহের অঙ্গ না, এটা ঈমান, নিয়ত, অনুভূতি এবং আল্লাহর রহস্যময় পরিকল্পনার একটি অত্যন্ত সূক্ষ্ম অংশ। ১. হৃদয় কেন তাকে ভুলতে পারে না? ১. কারণ আল্লাহ হৃদয়ের উপর আপনাকে শিক্ষা দিচ্ছেন। ইসলামে বলা হয়, আল্লাহ যখন কাউকে শিক্ষা দিতে চান, তখন প্রথমে তাকে অনুভূতির পরীক্ষায় ফেলেন। যে মানুষকে আপনি ভুলতে পারছেন না, সে হয়তো আপনার জীবনের এমন একটি দরজা যার মাধ্যমে আল্লাহ আপনাকে বিনয় শিখাচ্ছেন, ধৈর্য শেখাচ্ছেন, দোয়া করতে শেখাচ্ছেন, হৃদয় পরিষ্কার করতে শেখাচ্ছেন বা ভুল ধারণা অভ্যাস ভাঙতে চাইছেন। হৃদয় পরিবর্তনের জায়গা, এখানেই আল্লাহ সবচেয়ে বড় শিক্ষা দেন। যে সম্পর্ক নেই তা আর হবে না, কিন্তু আল্লাহ যদি চান, কয়েক বছর পরেও মানুষ ফিরে আসে, দূরত্ব কমে যায়, মনগুলো আবার কাছাকাছি হয়। যোগাযোগ না থাকা মানে সমাপ্তি নয়, এটা হতে পারে সাময়িক বিরতি বা আল্লাহর পরিকল্পনায় একটি পরিবর্তনের সময়। ৩. যদি সে আপনার কিসমতে থাকে, আপনি বুঝতে পারবেন তিনটি লক্ষণে। লক্ষণ ১, তাকে নিয়ে মনের শান্তি আসে। যদি মনের গভীরে শান্তি অনুভব হয় এবং আপনি আল্লাহর দিকে বেশি ঝুঁকে যান, তাহলে এটা ইঙ্গিত হতে পারে সে আপনার কিসমতের অংশ। লক্ষণ ২, বাধা আসলেও মন পরিষ্কার থাকে। হারাম পথ পেরিয়ে না গিয়েও যদি আপনি পরিষ্কার চিন্তা করতে পারেন, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে স্থির করছেন মনকে। লক্ষণ ৩, ইস্তেখারার পর মন ভারী থাকে না। ইস্তেখারার পর মনে স্বস্তি এলে এটা আল্লাহর পক্ষ থেকেই পথচিহ্ন। ৪. যদি সে আপনার কিসমতে না থাকে, এক্ষেত্রে আল্লাহ আপনাকে তিনভাবে বুঝিয়ে দেন। ১. সময়ের সাথে সাথে স্মৃতি হালকা হয়ে যায়, কারো কথা মনে এলেও ব্যথা থাকে না। ২. আল্লাহ ভালো বিকল্প দেখাতে শুরু করেন, নতুন সুযোগ, নতুন দিক, নতুন মানুষ, যা আপনাকে সত্যিই শান্তি দেয়। ৩. দোয়ার মাধ্যমে মন মুক্ত। আপনার দোয়ার সময় এসেছে। কেউ মনে পড়া কখনো কখনো ইশারা দেয়, তোমার দোয়া করার প্রয়োজন আছে। তুমি এখনও সেই দোয়া করনি যা তোমার জীবনের পথ বদলে দেবে। এই অনুভূতি মানুষকে দোয়ার দিকে টেনে আনে, এই কারণেও আল্লাহ মনকে কাউকে স্মরণ করিয়ে দেন। ২. যোগাযোগ না থাকা আসলেই কি শেষ? মানুষ ভাবে যোগাযোগ শেষ মানে সম্পর্ক শেষ। কিন্তু কুরআন বলছে, তোমরা মনে করো, আর আল্লাহর পরিকল্পনা মনে যা ধারণ করে তার চেয়েও বড়। অর্থাৎ মানুষ বিশ্বাস করে, যে দূরে গেছে সে আর ফিরে আসবে না, যে ভুলে গেছে সে আর মনে করবে না। হয়ে যায়, যাকে মনে রাখা আপনার জন্য কষ্টকর ছিল, তার জায়গা ধীরে ধীরে খালি হতে থাকে। ৫. যোগাযোগ ছাড়াই কাউকে মনে থাকা, এটা দোয়ার দরজা। অনেক আলেম বলেছেন, যাকে ভুলতে পারছ না, তার জন্য দোয়া করো, হয় সে পাওয়া হয়ে যাবে, নয় দোয়া তোমাকে ভিতর থেকে বদলে দেবে। এই দোয়া মন পরিষ্কার করে, অনুভূতি বিশুদ্ধ করে এবং আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। ৬. শেষ কথা, মনটা আল্লাহর হাতে ছেড়ে দিন। কেউ যদি মনে থাকে কিন্তু যোগাযোগ না থাকে, তাড়াহুড়া করবেন না, আবেগে সিদ্ধান্ত নেবেন না, হারাম পথে যাবেন না। দোয়া করুন, ইস্তেখারা করুন, নিজের উন্নতিতে মন দিন এবং আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকুন, কারণ আল্লাহ বলেন, আমি তোমাদের হৃদয়ের ডাক শুনি এবং যা তোমাদের জন্য উত্তম তাই নির্ধারণ করি। আপনার মনকে আল্লাহর হাতে দিলে কখনো ক্ষতি হবে না।